প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি এসেছি শালবাহন রাজার প্রাসাদ ভিডিও করে দেখানোর জন্য। এই শালবাহন রাজপ্রাসাদ বগুড়া জেলার কাহালু উপজেলা থেকে 10 কিলোমিটার উত্তরে পাইকর ইউনিয়নে আড়োলা গ্রামে অবস্থিত। বর্তমানে এই রাজপ্রাসাদটি ধ্বংসের শেষ প্রান্তে। এটা একটি প্রাচীনকালের ঐতিহাসিক দর্শনীয় স্থান। এখানে ভ্রমণপ্রেমী মানুষ দর্শন করার জন্য এই রাজপ্রাসাদটি দেখার জন্য আসে। প্রত্যেক দিনই এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এটা দেখার জন্য। কিন্তু রাজপ্রাসাদ বর্তমানে ধ্বংসের দ্বার প্রান্তে, এখানে কিছুই নেই, শুধু মাটি, গাছ এবং ঘাস। এখানে একটু আলামত দেখা যায় যে এখানে প্রাচীনকালে রাজপ্রাসাদ ছিল। এই যে আপনারা সামনে যে একটা দিঘি দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা দিঘি, এই দিঘির নাম হচ্ছে মসমা দিঘী। এটা একটা বৃহৎ দিঘি। এই দিঘিটি প্রায় 1 কিলোমিটার দৈর্ঘ্য এবং 9.5 একর জায়গা নিয়ে এটা বিস্তৃত। এই দিঘি রাজার নিরাপত্তার জন্যই খনন করা হয়েছিল। প্রিয় দর্শক, রাজা শালবাহন ছিলেন পাল বংশের একজন শাসনকর্তা। এই দেখেন, এখানে কিন্তু এগুলো ইটা দেখলেই বোঝা যায় যে এগুলো প্রাচীনকালের এবং এখানে রাজপ্রাসাদ ছিল। তো রাজা শালবাহন একজন পাল বংশের শাসনকর্তা ছিলেন। তার কন্যার নাম ছিল আড়োলা দেবী। আর এই রাজার কন্যার নাম অনুসারেই এই গ্রামের নামকরণ করা হয়েছে আড়োলা গ্রাম। আর এই আড়োলা গ্রামেই এই রাজপ্রাসাদ ছিল। অনেক বড় একটা এরিয়া। বর্তমানে এখানে গরু ছাগলের কারখানা, এখানে মানুষ গরু ছাগলকে বেঁধে রাখে, ঘাসের অভাব নেই। বিশাল বড় একটা গাছ এখানে সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এলাকার মানুষের মাধ্যমে জানতে পারলাম যে এটা প্রাচীনকালের এবং বহু পুরাতন, অনেক আগে এখানে রাজপ্রাসাদ ছিল, এখন বর্তমানে কিছুই নেই। তারপরও ইতিহাসের পাতায় এই জায়গার নাম লেখা রয়েছে। এই জন্য অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন ভ্রমণ প্রেমী, ভ্রমণ প্রিয় দর্শনার্থীরা এখানে আসে এবং ভিড় করে। এই হচ্ছে শালবাহন রাজার প্রাসাদ। আজকে আমি এই জায়গাটা ভিডিও করে দেখালাম এবং রাজা শালবাহনের সম্পর্কে তার সব কিছু আপনাদের ধারণা জানালাম। এটা কাহালু উপজেলা আড়োলা বাজারের সাথী আড়োলা গ্রামে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।